Hello my sweet and lovely viewers, welcome back to another new video. তো প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই এই ভিডিওতে। আজকের ভিডিওতে বিশেষ ৬টি লক্ষণের কথা, গর্ভবতী মহিলাদের শরীরে যে লক্ষণগুলি প্রকাশিত হয় সেই লক্ষণের বিষয়ে বলবো, যেগুলো দেখে আগেকার দিনের মা কাকিমারা ধারণা করার চেষ্টা করতেন গর্ভবতী মহিলাটির কন্যা সন্তান আসতে চলেছে না পুত্র সন্তান আসতে চলেছে। তো সেক্ষেত্রে পুত্র সন্তানের ক্ষেত্রে কিছু বিশেষ লক্ষণ অবশ্যই প্রকাশিত হয় এবং কন্যা সন্তানের ক্ষেত্রেও কিছু লক্ষণ কিন্তু প্রকাশিত হয়। তো এই লক্ষণগুলি আজকে অবশ্যই বলবো। এবং আগেকার দিনে যেহেতু আলট্রাসাউন্ডের কোনো রকম সুযোগ সুবিধা ছিল না, সেক্ষেত্রে কিন্তু আগেকার দিনের মা কাকিমাদের ধারণা 70% গর্ভবতী মহিলাদের সাথেই বা মহিলাদের ক্ষেত্রে মিলে যেতে দেখা যায়। তো এই যে লক্ষণগুলোর কথা আজকে বলবো, সেই ৬টি লক্ষণের মধ্যে যদি কিছু আপনাদের সাথে মিল থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমত যে কথা বলবো সেটা হচ্ছে গর্ভাবস্থায় বমি একদমই না হওয়া বা একদমই কম হওয়া কিন্তু গর্ভে কন্যা সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। তো গর্ভাবস্থায় যদি দেখেন কোনো গর্ভবতী মহিলার মর্নিং সিকনেস বা বমি বমি ভাব বা কোনো কিছু গন্ধ শুঁকে বমি পাওয়ার প্রবণতা একদমই নেই, তো সেটা কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে হিসেবে ধরে নেওয়া হয়। এবং ওল্ড ওয়াইফ টেলস পুরো সম্পূর্ণই উল্টো কথা বলছে। ওল্ড ওয়াইফ টেলস বলছে যে সমস্ত গর্ভবতী মহিলাদের প্রচণ্ড পরিমাণে বেশি বমি হয়েছে তাদের নাকি কন্যা সন্তান হয়েছে। তো এর মধ্যে দ্বিচারিতা রয়েছে অবশ্যই। কোনো কোনো গর্ভবতী মহিলারা এই ক্ষেত্রে খুব বেশি পরিমাণে বমির সিমটম লক্ষণ প্রকাশিত হয়, কারো কারোর আবার একদমই কম বমি যে লক্ষণ সেটা কিন্তু প্রকাশিত হতে দেখা যায়। এছাড়াও দ্বিতীয় যে লক্ষণ, এটা সাধারণত কন্যা সন্তানের মায়েদের ক্ষেত্রেই প্রকাশিত হয়, ৫ মাসের পর থেকে প্রচুর হেয়ার লস অর্থাৎ চুল পড়ে যাওয়ার সমস্যা। যদি দেখেন কোনো গর্ভবতী মা অতিরিক্ত জর্জরিত হয়ে যাচ্ছেন এবং নখও ভেঙে যাচ্ছে, প্রচুর পরিমাণে নখ ভাঙছে, তার সাথে সাথে চুল উঠে যাচ্ছে, মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, সেটা গর্ভে কন্যা সন্তানের ইঙ্গিত হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও তৃতীয়ত যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের ৫ মাসের পর থেকে খাবারের প্রতি সেরকম কোনো চাহিদা নেই, অর্থাৎ প্রথমের দিকে খাবারের প্রতি আকর্ষণ প্রচুর পরিমাণে থেকে থাকলেও আস্তে আস্তে সেটা যত pregnancy র শেষের পর্যায়ে আসছে অর্থাৎ থার্ড ট্রাইমেস্টারের কাছাকাছি আসছে, খাবারের প্রতি অনীহা, খেতে ইচ্ছা না করা, এগুলো কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে হিসেবে ধরে নেওয়া হয়। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মা মিষ্টি জাতীয় খাবার অর্থাৎ ফ্রুট জুস, এছাড়াও মিষ্টি মানে যেগুলো পাওয়া যায়, এছাড়াও চকলেট, এই সমস্ত খাবারের প্রতি তার আকর্ষণ বেড়ে যাচ্ছে, তো সেটা কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে বলে ধরে নেওয়া হয়। এছাড়াও পঞ্চমত যে লক্ষণ সেটা হচ্ছে নাভি পরিবর্তন না হওয়া, কিংবা নাভি পরিবর্তন হলেও সে নাভি শুধুমাত্র ঘোমটা আকারে নাভি থাকলে সেটা গর্ভে কন্যা সন্তানের ইঙ্গিত করে বলে মনে করা হয়। এছাড়াও যদি দেখেন কোনো গর্ভবতী মায়ের নাভি লাইন তৈরি হয়েছে শুধুমাত্র নাভির নিচের অংশে কিংবা শুধুমাত্রই নাভির ওপরের অংশে রয়েছে, সেটা কিন্তু গর্ভে কন্যা সন্তানকে ইঙ্গিত করে বলে ধরে নেওয়া হয়। তো এই ৬টি লক্ষণের মধ্যে কটি আপনাদের সাথে মিলল অবশ্যই কমেন্ট করে জানাবেন।